নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপিতে Priya's cooking vlog সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মোচার বড়া বা পকোড়া রেসিপিটা। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি এর জন্য লাগছে মোচা থেকে মোচার ফুলটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন আমি কিভাবে কাঁঠিগুলোকে ছাড়িয়ে ভালোভাবে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। সবার শেষে এই যে নরম অংশটা, এটাকেও আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। তো আমাদের সবটাই কাটা হয়ে গেছে। এবার আমি ঢাকার মধ্যে তুলে এটা জলে ভিজিয়ে দিচ্ছি, না হলে এটা কালো হয়ে যাবে, তার জন্য। এবার আমি মোচার ফুলটাকে সেদ্ধ করে নেব। আমি একটা কড়াই ব্যবহার করছি, কড়াইয়ের মধ্যে এক বাটি মতো জল দিয়ে মোচাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দশ মিনিট মতো সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো লবণ আর হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। এবার আমি সেদ্ধ করে নিচ্ছি। দেখুন সেদ্ধ হয়ে এসেছে। আমি এবার গ্যাসটা নিভিয়ে এর মধ্যে ছেঁকে নিচ্ছি। এরপর একটা আমি পাত্র নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো বেসন।
এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, অল্প হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, জিরে গুঁড়ো, আর সবার শেষে আমি ব্যবহার করছি বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার আমি ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। তো মিক্স হয়ে গেছে। আমি এবার সেদ্ধ করে রাখা মোচাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি অল্প অল্প জল অ্যাড করে ভালো করে একটা ব্যাটারের মধ্যে তৈরি করে নেব। তো আমাদের পারফেক্টভাবে একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি একদম শক্ত শক্তভাবে বানিয়েছি। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা ভালো করে কড়াইয়ের মধ্যে গরম করে নিতে হবে। এরপর আমি একে একে চামচের সাহায্যে বড়া শেপে দেখুন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। একইভাবে সবগুলো দিয়ে দেব। এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, তা নাহলে বাইরে থেকে বড়াগুলো ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে, তার জন্য। তো এবার এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা ভালো করে ভেজে নেব। তো আবারও আমি এখানে হাফ টেবিল চামচের মতো সাদা তেল ব্যবহার করছি, যাতে এ পিঠটা ভালো করে ভাজা হয়।
তো আমি ভালো করে ভেজে নিচ্ছি এগুলো। দেখুন ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। আবারও একইভাবে প্রথমে এক টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দেব কড়াইয়ের মধ্যে, আর চামচের সাহায্যে বড়া শেপে আমি দিয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন একদম রেডি। আর গরম ভাতের সাথে নিরামিষের দিন এই বড়া হলে একদম নিমেষেই শেষ হয়ে যাবে ভাত। তো অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের জন্য এতটাই। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।